হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে সেমাই দিয়ে পিঠা বানানো যায় খুবই সহজভাবে, লাচ্চা সেমাই দিয়ে। প্রথমে আমি একটা একটা প্যাকেট সেমাই এখানে খুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, তার মাঝে একটা ডিম দিয়ে দিয়েছি, সাথে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, কোড়া নারকেল এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি এবং একটা ডিম ফেটিয়ে নিয়েছি। যেটুক লাগবে আমি ডোটা বানিয়ে নিয়ে দেখব কতটুক আমার ডিম ফাটানোগুলো লাগে। যেটুক লাগবে ওটুক দিয়ে দিব, বাকিগুলো আমি সরিয়ে নেব। ভালোভাবে মথে মথে আমি বানিয়ে ফেলবো পিঠার ডোটা। খুবই মজাদার, ঘরে বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়, সবাই ট্রাই করবেন। আমি এতদিন কয়েকটা সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, সবাই আমাকে ক্ষমা করবেন, দোয়া করবেন যেন সামনে ভালোভাবে এবং সব সময় ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। এবার আমি দেখিয়ে দিয়েছি ডোটা কীরকম হয়েছে মেখে নেওয়ার পরে। আমি এবার ছোট্ট একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি একটা শেপ দিয়ে বানানোর জন্য, কেউ চাইলে একটা বোতলের মুখা দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপ নিয়ে তার মাঝে একটু তেল দিয়ে পিঠাগুলো চেপে চেপে একটু শেপ করে নিব। একটু তেল দিলে তার মাঝে পিঠাগুলো উঠে আসবে খুবই ভালোভাবে, এর কারণে আমি তেল দিয়ে মেখে নিয়েছি। একটু চেপে চেপে বানিয়ে নিব পিঠাগুলো, খুবই মজাদার, খুবই সুন্দরভাবে পিঠাগুলো হয়। এবার আমি হাতের তালুতে পিঠাগুলো একটা ঝাঁকুনি দিয়ে পিঠা বেরিয়ে আসবে। আমি যে আগে থেকে তেল দিয়ে রেখেছি এ কারণে পিঠাগুলো উঠে আসবে। যারা বাসায় সেমাই খেতে পছন্দ করেন না বা পছন্দ করে না, তাদের জন্য এরকম রেসিপি বানিয়ে সেমাই খাওয়াবেন, বা সেমাই দিয়ে এরকম পিঠা বানিয়ে নাস্তার সাথে, চায়ের সাথে, বা কোনো মেহমান একেবারে দ্রুত চলে আসলে কিছু না দেওয়ার থাকলে এরকম শর্ট টাইমে একটা নাস্তা বানিয়ে দিয়ে দিবেন চায়ের সাথে পরিবেশন করে। এবার আমি আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিয়েছি কত সুন্দর হয়েছে। ভালোভাবে আমি শেপ দেওয়ার জন্য এই মেজারমেন্ট কাপটা আমি ইউজ করেছি। প্রত্যেকটা পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো আমি ভাজানোর পালা।
একটি প্যানে ভালোভাবে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। পিঠাগুলো চেকার জন্য আমি চলে আসছি। পিঠাগুলো আমি খুবই আগুন লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজবো যেন পুড়ে না যায়, লালচে লালচে ভাব করে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। খুবই সময় ধরে একটু ভাজতে হবে, না হয় পুড়ে যাবে। সুন্দরভাবে পিঠাটা বানিয়ে খুবই সুন্দর একটা গ্রান আসে। এবার এই যখন আমি পিঠাটা উল্টাতে গিয়েছিলাম, সবাই একবার বানিয়ে দেখবেন, ঠিক এরকমই একটা গ্রান পাবেন। অনেকে আছে পিঠাটার মধ্যে একটু গুঁড়ো দুধ ইউজ করে, আমি দেই নাই, আপনারা চাইলে দিতে পারেন। এমনিতে খুব টেস্ট হয়েছে। এবার আমি সুন্দরভাবে তেলের মধ্যে সুন্দর একটি কালার করে ভেজে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে নেব যেন ভিতরে সেমাইগুলো ঠিকভাবে হয়ে যায়, না হয় পুড়ে যায়। উপরের সাইডটা পুড়ে গিয়ে পিঠাগুলো ভালোভাবে হবে না, এ কারণে আমি আস্তে আস্তে দিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। একটি একটি করে উঠিয়ে নিব। খুবই ভালো একটি কালার আসছে পিঠার মধ্যে। এভাবে আমি প্রত্যেকটি পিঠা একইভাবে বানিয়ে নিব, ভেজে নেব। এবার আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিব কতটুক মুচমুচে হয়েছে, কতটুক ভালো হয়েছে। অনেক মুচমুচে হয়েছে, চায়ের সাথে খেলে অনেক ভালো লাগবে। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।